আপনারা কল দিয়েছেন তা খুব সন্তোষ হয়েছি। আমি তো খুব পানিরটা বিরাট একটা পানির কষ্ট ছিল, আপনাদের জন্য প্রাণ মন প্রাণ খুলে দোয়া করতেছি।
একজন তরুণী কাদামাটিতে ভরা পথ ধরে কাঁধে কলসি নিয়ে হাঁটছিলেন অনেক দূর। জানি না তার গন্তব্য ঠিক কত দূর, কিন্তু তার কাঁধের কলসি বুঝিয়ে দিল সে বের হয়েছে পানির খোঁজে। জীবনের অপরিহার্য সেই এক ফোঁটা আশার সন্ধানে। মেয়েটিকে জিজ্ঞেস করলে মৃদু মুখে বলল, তাদের বড় সমস্যা পানি। বাড়িতে নেই কোনো টিউবওয়েল। প্রতিদিনই এভাবেই দূরে যেতে হয় শুধু একটু বিশুদ্ধ পানি আনার জন্য। এই বাস্তবতার কথা জানানো হলো আর্ন অ্যান্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসি মহোদয়াকে। মেয়েটির ভিডিওটি দেখা মাত্রই তিনি সিদ্ধান্ত নিলেন একটি টিউবওয়েলের বরাদ্দ দেয়া হবে, যাতে এই পরিবারের আর কষ্ট না হয়। এরপর শুরু হলো টিউবওয়েল স্থাপনের কাজ। টিউবওয়েল স্থাপনের পর যখন বিশুদ্ধ পানি উঠল, স্বস্তিতে ভরে গেল তাদের মুখ, কৃতজ্ঞতায় ভরে গিয়েছে তাদের মন। একটি ছোট্ট সিদ্ধান্ত, একটি মানবিক উদ্যোগ এভাবেই বদলে দেয় মানুষের দিন, বদলে দেয় জীবন।
আপনারা কল দিয়েছেন তা খুব সন্তোষ হয়েছি। আমি তো খুব পানিরটা বিরাট একটা পানির কষ্ট ছিল, আপনাদের জন্য প্রাণ মন প্রাণ খুলে দোয়া করতেছি। আপনারা খুব ভালো থাকেন, আমরাও পানি খাই আপনাদের জন্য সবসময়ের জন্য দোয়া করবো।
اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام. حينا ربنا بالسلام وادخلنا دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.